আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা সাপ্তাহিক লাইভ প্রোগ্রামে আবার যুক্ত হতে পেরে মহান রব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা দেশ বিদেশ থেকে আমাদেরকে দেখছেন, দেখবেন এবং আমাদের থেকে উপকার অর্জন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন প্রচারের এই কাজটাকে কবুল করেন, সহজ করেন এবং মার্জিত করেন। আমরা চলে যাচ্ছি লাইভে। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি এটা শেয়ার করে দিয়ে অন্যদেরকেও আমাদের সাথে যুক্ত হওয়ার এবং আমাদের থেকে উপকৃত অর্জন করার মাধ্যম হতে পারেন, যা আশা রাখি আপনার জন্য সওয়াবের কারণ হবে এবং আমাদের প্রচার প্রসার হবে। যত মানুষ আমাদেরকে শুনবে এবং আমাদের থেকে উপকৃত হবে, আমরা তত বেশি সওয়াব পেয়ে যাব। এই ডিজিটাল জামানায় আপনি আপনার আঙ্গুলের একটি চাপের মাধ্যমে আপনিও সওয়াব কামাইতে পারেন। এবং যারা আমাদের কাছে প্রশ্ন করতে চান, কমেন্ট সেকশনে যেয়ে আপনি আপনার প্রশ্নটাকে লিখে দিবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি আমাদের এই সপ্তাহে উত্তর না পান, আগামী সপ্তাহে আবার ইনশাআল্লাহ আপনার উত্তরটা দিয়ে আমরা আমাদের লাইভ প্রোগ্রাম শুরু করব। চলে যাচ্ছি আমাদের মূল প্রোগ্রামে। এক বোন জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমার ভাইয়া একটা হারাম রিলেশনশিপে আছে, যে মেয়ের সাথে রিলেশনশিপে আছে, ওই মেয়ে মেয়েদের ব্যবহারের কসমেটিক দিয়ে, এমনকি এইগুলো আমি ব্যবহার করতে পারবো যেহেতু রিলেশন বৈধ নয়। অর্থাৎ উনি বোঝাতে চেয়েছেন যে তার ভাই একটা রিলেশনশিপে আছেন এবং ওই মেয়ে তার ভাইকে এমন কিছু কসমেটিক দিয়েছেন যেগুলো মেয়েদেরই ব্যবহার করার জন্য মতন, সেটা তাকে দিয়েছেন হয়তো তার বোনকে দেওয়ার জন্য বা অন্য কাউকে দেওয়ার জন্য। তো উনি জানতে চাচ্ছেন এটা সে ব্যবহার করতে পারবে কি না, যেহেতু তার ভাইকে যে দিয়েছে তথা ওই মেয়েটার সাথে তার ভাইয়ের অবৈধ সম্পর্ক এবং ভাইকে সে দিয়েছে, তো দেওয়াটা কেমন হলো, ভাইয়ের নেওয়াটা কেমন হলো এবং বোন ওইটা ব্যবহার করতে পারবেন কি না, তিনি হয়তো এই প্রশ্নটাই জানতে চেয়েছেন।
এর উত্তর হলো, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম শুধু একটা ধর্মের নাম নয়। ইসলামকে বলা হয় একটা মানুষের মৃত্যু থেকে নিয়ে জন্ম পর্যন্ত, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার জীবনের যতটা অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায়ের যুগ উপযোগী সমাধান যিনি দিয়েছে এবং একটা মানুষের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যেই জিনিসটা পরিপূর্ণ নিয়ন্ত্রণ করে সেটা হলো আমাদের ইসলাম ধর্ম। এটা মানুষের শুধু একটা সাইডকে নিয়ন্ত্রণ করে এমন নয়, বরং ইসলাম ধর্মটা একটা মানুষের জীবনের প্রত্যেকটা ধাপকেই সে নিয়ন্ত্রণ করে, সমাধান দেয় এবং সে গাইডলাইন দেয়। সেজন্য ইসলামকে বলা হয় জীবন বিধান। সেই হিসাবে ইসলাম বলেছে একটা মানুষ বিবাহের আগে কোনো নারীর সাথে বিবাহ নিয়ে তো রিলেশনে জড়াতে পারবে না, এটা সম্পূর্ণ হারাম। যদি কোনো মেয়েকে তার অজান্তে চোখ পড়ে গিয়েছে, ভালো লেগে যায়, তো ইসলামের বিধান হলো তাকে বিয়ের প্রস্তাব দেওয়া হবে। যদি বিয়ে হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি বিয়ে না হয় তাহলে সে তার থেকে একেবারে নিজেকে গুটিয়ে নিবে, তাকে নিজের মনের চৌহদ্দি থেকে বের করে দিবেন। এটা হলো ইসলামের চাওয়া এবং পাওয়া। সেই হিসাবে বিয়ের আগে একটা নারী এবং পুরুষের রিলেশনশিপটা পুরাটাই অবৈধ এবং হারাম। এবং এই হারাম অবৈধ রিলেশনের মাঝে একজন আরেকজনকে যা দেয় সেটাও অবৈধ প্রেমেরই একটা অংশ, এবং সেই হিসাবে এই আদান প্রদানটাও অবৈধ। আর অবৈধ হওয়ার কারণে আপনার ভাইয়ের জন্য রিলেশনটা হারাম ছিল, আপনার ভাইয়ের জন্য ওই মেয়ের থেকে উপহার নেওয়াটাও হারাম ছিল। আর যেহেতু সে এটা হারামভাবে তার কাছে এসেছে, তাই আপনার ব্যবহার করার কোনো সুযোগ নেই। হয়তো আপনি উত্তর পেয়ে গিয়েছেন। একবার জানতে চেয়েছেন, আমি অনেক জায়গায় শুনেছি কিয়াম করা জায়েজ নাই, এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই। কিয়াম করা অর্থই হলো একজন ব্যক্তি আল্লাহ রসুলের শানে তিনি দুরূদ পড়তে থাকবেন, দুরূদ পড়ার এক পর্যায়ে তিনি দাঁড়িয়ে যাবেন। এই দাঁড়িয়ে যাওয়াটার ব্যাপারে বৈধ না অবৈধ এই ব্যাপারে ওলামাদের একাধিক মত আছে। তো যারা দাঁড়িয়ে যাচ্ছেন তাদের ধারণা হলো আমরা দাঁড়িয়ে যাচ্ছি যেহেতু আমরা দুরূদ শরীফ পড়েছি, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে গিয়েছেন এবং তারা আল্লাহ রসুলকে হাজির নাজির মনে করেন, আর যখন তিনি এসে গিয়েছেন তার সম্মান আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। এটাই যদি তাদের আকীদা বিশ্বাস হয়ে থাকে এবং এই ভিত্তিতেই তারা কিয়াম করে থাকে, তাহলে এটা জায়েজ নেই, এটা আপনিও বুঝতে পারছেন, যেহেতু আল্লাহ রসুল হাজির নজির নয় এবং কোনো হাদিসের মধ্যে এমনটা আসেনি যে কেউ দুরূদ পড়লে আল্লাহ রসুল ওখানে চলে যান, বরং এসেছেন যে কোনো ব্যক্তি যদি দূরে বসে দুরূদ পাঠ করে তাহলে দুরূদটা আল্লাহ রসুলের কাছে পৌঁছে দেওয়া হয়। তো যখন বলা হয়েছে পৌঁছে দেওয়া হয়, তাহলে তিনি আসছেন না, আর যখন আসছেন না তো তাকে আপনি হাজির নাজির জেনে সম্মানে দাঁড়িয়ে যাচ্ছেন, এটা আপনার আকীদাগত সমস্যা। আর দ্বিতীয়ত, যদি আপনি আল্লাহ রসুলের নাম শুনেছেন আর নাম শোনার কারণেই আপনি দাঁড়িয়ে যাচ্ছেন, যদিও আপনার বিশ্বাস হলো যে আপনি আল্লাহ রসুল হাজির নজির নয় এবং সেখানে আসেনি, কিন্তু তার নামটাকে শ্রদ্ধা দেখাতে যেয়ে বা তার ইজ্জত, সে অনেক শানদার ইজ্জতওয়ালা, সেটা দেখাইতে যেয়ে মানুষের কাছে বুঝাতে যেয়ে আপনি দাঁড়িয়ে গিয়েছেন, এ ব্যাপারে ওলামাদের একাধিক মত আছে। ম্যাক্সিমাম বলেছেন যে এটাও অবৈধ হবে, প্রয়োজন নাই এবং এইভাবে সম্মান দেখানোর কথা ইসলামে আসে না, এটা জায়েজ হবে না। তবে কিছু ব্যক্তিরা যারা নাকি নিজেদেরকে সুন্নি বলে এবং আল্লাহ রসুল বড় আশিক দেখাতে চায়, এমন কিছু ব্যক্তিবর্গ এটাকে বৈধ বলেছেন এবং ওলামায়ে দেওবন্দের থেকে দুই একজন, তবে অধিকাংশ ওলামায়ে দেওবন্দ এবং মানুষের মত হলো যে কিয়াম করা যাবে না এবং কিয়াম এটা বেদাত অন্তর্ভুক্ত এবং এটার পরেই ফতোয়া দেওয়া হয়। আশা করি আপনি উত্তরটা পেয়েছেন। একজন জানতে চেয়েছেন, হুজুর আমি একজন সাধারণ মানুষ, আমি ভালো আলেমের সাথে থেকে আমি কিছু শিখতে চাই, কিন্তু হুজুররা সেটা গুরুত্বপূর্ণ মনে করেন না, কাছে গেলে আমাকে তারা ইগনোর করে। একটু জানতে চাই হুজুর, আমার এখন কি করা উচিত? ভাই, আপনি অনেক সুন্দর প্রশ্ন করেছেন যে আপনি সাধারণ মানুষ এবং একজন সাধারণ মানুষের জ্ঞান অর্জনের সবথেকে বড় জায়গা হলো আলেম ওলামারা, তাদের কাছে অবশ্যই যেতে হবে এবং তাদের কাছে শেখার জন্য যাওয়ার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তুমি যদি ধর্মীয় শিক্ষায় অজ্ঞ হও তাহলে তারা যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করো এবং তাদের কাছে যেয়ে ইলমে দ্বীন অর্জন করো। সে হিসেবে আপনাকে তাদের কাছে শেখার জন্য যেতেই হবে, এটা আল্লাহর বিধান। এবং এক ভাষায় বললে বলা যায়, ইসলামিক বেসিক নলেজ অর্জন করা একজন মুমিনের জন্য এবং একজন মুমিনার জন্য, ছেলে বা মেয়ে প্রত্যেকের জন্য ফরজে আইন, এবং পাণ্ডিত্য অর্জন করা এটা ফরজে কিফায়া। যদি তার এলাকায় হাতের নাগালে ইসলামিক পণ্ডিত কোনো ব্যক্তি থাকে তাহলে সবার জন্য এই ফরজিয়াটা সাকেত হয়ে যায়, আর কেউ না থাকলে তখন এলাকার সবার জন্য এই ফরজে কিফায়াটা আদায় করা আবশ্যক হয়ে পড়ে।
তো সেই হিসাবে আপনি কোনো আলেমের কাছে যাবেন, এটাই স্বাভাবিক। এখন আলেমদের উচিত আপনাকে ইগনোর না করা, বরং অবশ্যই আপনাকে এটার জন্য অ্যাপ্রিসিয়েট করা, আপনাকে সে মেনে নেওয়া। কিন্তু আপনি যার কাছে যাচ্ছেন এবং তাকে আপনি আলেম বলছেন, সে এবং আপনাকে ইগনোর করতেছে, এই কথাটা আমাদের বুঝে আসতেছে না। বরং আমরা তো আলেমদের ব্যাপারে এটাই জানি, তারা কেউ না আসতে চাইলেও, শিখতে না চাইলেও তাদেরকে অনেকভাবে উৎসাহিত করে তারপর তাদেরকে শেখান। হয়তোবা আপনি ওই আলেম আপনাকে ইগনোর করেছে, আপনি অন্য আলেমের কাছে যান, আশা করি আপনাকে তারা সরিয়ে দিবে না এবং আপনার শেখা শেষ হওয়া পর্যন্ত অবশ্যই যেতে হবে। একজন ভাই প্রশ্ন করেছেন, আমি একটা প্রতিষ্ঠানে আছি, তার নাম হলো কোয়ান্টাম, ওইখানে যোগদান করা কি শিরকের অন্তর্ভুক্ত হবে? কোয়ান্টাম মেথড যেটা আছে, এটা দ্বারা মানুষকে আধ্যাত্মিকতার নামে এবং মনোবলের নামে যে শিক্ষাটা দেওয়া হয়, এই শিক্ষাটা অনেকটাই ইসলামের সাথে সাংঘর্ষিক শিক্ষা। তারা যেটা বলতে চান যে কোয়ান্টাম মেথডে যেটা শেখানো হয় যে মনটাই সব সমস্ত শক্তির মূল এবং তুমি তোমার মনের মাধ্যমে পৃথিবীর সব কিছুই তুমি অর্জন করতে পারবে। তুমি তোমার মনের উপর নিয়ন্ত্রণ করতে পারলে তুমি সব কিছু, এবং তোমার মনেই হলো সব কিছুর উৎস। এই বিষয়গুলো শিরকি কথা, শিরকি কাজ। আমাদের মন এটা অশেষ ক্ষমতার অধিকারী নয়, কিন্তু কোয়ান্টামে এটাই দেখানো হয়। বরং আমরা সবাই সীমাবদ্ধ, অশেষ এবং সীমাহীন শক্তি সামর্থ্য একজনেরই আছেন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের মন, আমাদের বডি, আমাদের চিন্তা চেতনা সবই সীমাবদ্ধ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু আমাদেরকে দিয়েছেন এর বাইরে চিন্তা চেতনার কোনো সুযোগ নেই। তো এই শিক্ষাগুলো শিরকি হওয়ার কারণে ওখানে যোগদান করা অবশ্যই শিরকি হবে, শিরকি কাজে সহযোগিতা হবে এবং নিষিদ্ধ হবে। একজন ভাই জানতে চেয়েছেন, বাবা মায়ের জন্য দোয়া করা ছাড়া কিছুই করতে পারি না, আমার তাদের সাহায্য করার কোনো উপায় নাই, এখন আমার করণীয় কি? পাপ থেকে বাঁচার উপায় বলবেন। বাবা মায়ের জন্য দোয়া ছাড়া কিছুই করতে পারি না, সুন্দর কথা বলেছেন। আপনার বাবা মা জীবিত না মৃত সেটা আপনি উল্লেখ করেননি। যদি আপনার বাবা মা জীবিত থাকে তখন বাবা মায়ের জীবিত অবস্থায় বাবা মায়ের জন্য 7টা অধিকার আছে যা সন্তানকে অবশ্যই আদায় করতে হয়। ইজ্জত, মোহাব্বত, এতাআত, ফিকরে রাহাত, গাহ ঘা উনকি মোলাকাত ও জিয়ারাত, অর্থাৎ তাদের যে সমস্ত একান্ত অধিকার আপনার উপরে আছে, যেমন তাদেরকে ভালোবাসা, তাদেরকে সম্মান করা, তাদেরকে সুখে রাখার সর্বোত্তম চেষ্টা চালানো এবং তাদের বৈধ বিধানগুলোকে শোনা, তাদেরকে এবং তাদের জন্য দোয়া করা, সুখ শান্তিতে রাখার ব্যবস্থা করা, গরিব হলে খেতে দেওয়া, নিজে কামাই করে হলেও তাদেরকে সুখে রাখা, এই বিধানগুলো আপনার জন্য ফরজে আইন। এগুলো জীবিতদশায় আপনাকে করতে হবে। এগুলোর পাশাপাশি আপনি দোয়াও করবেন। আর যদি তারা মৃত হয় তখনও আপনার উপরে তাদের স্বার্থ অধিকার রয়ে গিয়েছে, যেমন ইসালে সওয়াব, নেক আমল করে করে তাদেরকে পাঠানো, দোয়া করা, কবর জিয়ারত করা এবং আপনার আব্বা জানে যত আত্মীয় স্বজন আছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদেরকে সম্মান শ্রদ্ধা করা এবং আপনার আব্বাজান যেভাবে ইসলাম ও দিনকে প্রতিষ্ঠা করার জন্য ফিকির করছিল সেগুলোকে বাস্তবায়ন করা, তার রেনেসাগুলোকে ধরে রাখা, এগুলো আপনার জন্য মারা যাওয়ার পরে আবশ্যক। তো এই যদি মারা যায় তখন মূল দায়িত্বটাই পরে তাদের জন্য দোয়া করা, আপনি সেটা তো করছেন। আর বেঁচে থাকলে শুধু দোয়া না, দোয়ার পাশাপাশি তাদের সুখে রাখা, তাদেরকে সম্মান করা ইত্যাদিও আছে, যেগুলো করতে কোনো টাকার প্রয়োজন হয় না, বরং একটু মনের প্রয়োজন হয়। আর এখন তো অসহায় হলে তখন তাদের জন্য খরচও করতে হয়। আর বাবা মায়ের জন্য খরচ করতে পারা এটা তো অবশ্যই কপাল। বাবা মার জন্য যারাই খরচ করতে পেরেছেন এটা তারা অবশ্যই কপাল। ম্যাক্সিমাম মানুষ বাবা মার পিছনে খরচ করতে পারে না, সে কামাই করার যোগ্য হওয়ার আগে বাবা মা চলে যান, অথচ বাবা মার পিছনে টাকাটা খরচ করতে পারা, মনে রেখেন, যেইসা করে না উইসা ভরনা, আপনি আপনার বাবা মায়ের পিছনে যতটা খরচ করবেন, তাদেরকে যতটা সম্মান শ্রদ্ধা করবেন, আপনার সন্তান আপনাকে ওই পরিমাণই করবে। এবং বাবা মাকে বলা হয়েছে জান্নাতের দরওয়াজা, তারা খুশি তো আল্লাহ খুশি, আল্লাহ খুশি তো জান্নাত, তারা নারাজ তো আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ তো জাহান্নাম। সেজন্য বাবা মার জন্য অবশ্যই আপনার তারা জীবিত থাকলে তাদের অধিকারগুলো আদায় করতে হবে, এটা কোনো অপশনালি না, বরং আবশ্যক বিষয়। এবং মারা গেলেও তাদের হকগুলো আদায় করতে হবে, এবং মারা গেলে তাদের হকের ম্যাক্সিমামটাই হলো তাদের জন্য দোয়া এবং দোয়া করা। এক ভাই বলেছেন, কোন কাজগুলো প্রতিনিয়ত করলে আল্লাহর প্রিয় হওয়া যায়? সুন্দর প্রশ্ন করেছেন। এর উত্তর হলো, আপনি দুনিয়াতে কাউকে যদি প্রিয় বানাইতে চান বা কারো প্রিয় হতে চান, তার জন্য আমরা কি করি? তার অর্ডারগুলোকে আমরা শতভাগ বাস্তবায়ন করি, তার ভালো লাগাগুলোকে গ্রহণ করি, খারাপ লাগা করে ছেড়ে দিই। তো আল্লাহর প্রিয় হতে গেলে সর্বপ্রথম কাজ হলো পূর্ণাঙ্গ মুমিন হওয়া। দ্বিতীয়ত কাজ হলো তার শরীয়তের বিধানগুলোকে, তার দেওয়া বিধানগুলোকে অন্তরস্থল থেকে ভালোবেসে পালন করতে থাকা এবং ভালোবাসার জন্য তার কাছে দোয়া করতে চাওয়া। এক কথায় তার হুকুম মানা, রসুলের তরিকা চলায়, তাহলে আপনি আল্লাহর ভালোবাসার পাত্র হয়ে যাবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার ভালোবাসার পাত্র হওয়ার তরিকা বলে দিয়েছেন। কালামে পাকের মধ্যে বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আল্লাহর ভালোবাসার পাত্র হতে চাও, তাহলে আমার এতাআত করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসার পাত্র বানিয়ে নেবেন। আর আল্লাহ রসুলের এতাআত মানেই হলো পূর্ণাঙ্গ মুমিন হওয়া, সমস্ত ফরজগুলোকে ধরা, সমস্ত হারাম থেকে ছাড়া, হারামগুলোকে ছেড়ে দেওয়া এবং অন্যান্য কাজে তার পূর্ণাঙ্গ অনুসরণ করা। এক কথায় পুরো জীবন বিধানকে, পুরো জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে ইসলামের বিধানটাকে বাস্তবায়ন করা। একবার জানতে চেয়েছেন, জান্নাত চৌধুরী সাহেব জানতে চেয়েছেন, চাচা শ্বশুরকে কি মুখ দেখানো জায়েজ হবে? না, চাচা শ্বশুর তিনি মাহরাম নয়। বিবাহের বন্ধনের মাধ্যমে শ্বশুর বাড়ির যে হালাল হয় এমন ব্যক্তি খুব সীমিত। নাম্বার এক, বিবাহ বন্ধনের কারণে আপনার স্বামী আপনার জন্য পর্দার আওতার বাইরে চলে যাচ্ছে। আর পুরুষদের ভিতরে আপনার শ্বশুর, আপন যিনি শ্বশুর আছেন তিনি পর্দার সীমানার বাইরে চলে যাচ্ছেন, অর্থাৎ সে তার সাথে আপনার পর্দা করতে হবে না। এছাড়া শ্বশুরবাড়ির চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালা শ্বশুর ইত্যাদি যারাই আছেন এদের সাথে পরিপূর্ণ পর্দা করতে হবে। তবে আপন চাচা যারা আছেন তাদের সাথে পর্দা করতে হয় না। তো বিবাহের মাধ্যমে শ্বশুরবাড়ির দিক দিয়ে শুধু শ্বশুর এবং স্বামী এই দুজনই পর্দার আওতার বাইরে চলে যাচ্ছেন, এছাড়া সবাই আগের মতনই পর্দার ভিতরেই থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই আমাদের জন্য বিধান দিয়েছেন, কেননা এটার ভিতরে আমাদের নিরাপত্তা রয়ে গেছে বহুবিধ উপকার। বর্তমান আমাদের মা বোনরা পর্দার বিধানকে লঙ্ঘন করার কারণে তারা যেভাবে মানহানির শিকার হচ্ছেন, তারা যেভাবে তাদের ইজ্জত সম্মানকে নিচে নামিয়ে ফেলেছেন, পাশাপাশি তারা অসংখ্য ব্যাড টাচেরও শিকার হচ্ছেন, যে ব্যাড টাচগুলো ইসলামের দৃষ্টিতে হারাম এবং যেটাকে আমাদের পরিভাষা আমরা হস্ত ধর্ষণ বলি, চক্ষু ধর্ষণ বলি বা জবান ধর্ষণ বলি, আর মেধাগত ধর্ষণ। একটা মেয়েকে একটা মানুষ আল্লাহ রসুলের ভাষায় তো মানুষ তো জেনা শুরু করে সর্বপ্রথম চোখ দিয়ে। নজর জিনাল নজরে আল জিনাল আইনি আর নজর, আল্লাহ রসুল বলেছেন চোখে জিনা হলো তাকানো, ও জিনাল ইয়াদ আল বাদশ, হাতের জিনা হলো স্পর্শ করা, ও জিনাল কাদাম আল মাসিউ ইলাইহা, পায়ের জেনা হলো কোনো পরনারীর দিকে হেঁটে যাওয়া। ঠিক এমনভাবে মস্তিষ্কগত জিনা হলো তাকে নিয়ে জল্পনা কল্পনা করা। এই সবগুলো জিনাটারই একেবারে চূড়ান্ত রূপ দেয় হলো গুপ্তাঙ্গগুলো। তবে গুপ্তাঙ্গ দিয়ে চূড়ান্ত জিনা করতে গেলে অবশ্যই আগে চোখ থেকেই জিনাটা শুরু হয়। আর ইসলাম সবসময় প্রত্যেকটা গুনাহকে একেবারে মূল থেকে উৎপাটনের জন্য শুধু গুনাহটাকে হারাম ঘোষণা করেছে তা না, গুনাহ পর্যন্ত পৌঁছাইতে যত ওয়ে আছে, যত ধাপ আছে, সব ধাপগুলোকেও আগামভাবে নিষিদ্ধ করে দিয়েছেন। তো সরাসরি তো জিনা হয় না, জিনা হতে গেলে আগে চোখে জিনা হতে হয়, তাই এগুলোকে ইসলাম হারাম ঘোষণা করেছেন। এই হিসাবে আপনাকে অবশ্যই ওখান থেকে বেঁচে থাকতে হবে এবং যাদের সাথে পর্দা করতে বলা হয়েছে অবশ্যই পর্দা করতে হবে, অন্যথায় আপনার জন্য কোনো এক সময় বিপদের কারণ হয়ে যাবে, পাশাপাশি আল্লাহ তো অবশ্যই নারাজ হয়ে যাবে। একবার জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমার নাম রুদ্র, শুনেছি এর নাম নাকি কোনো হিন্দু দেবতা ছিল, আমার নামকে এক্ষেত্রে পরিবর্তন করা উচিত? সুন্দর প্রশ্ন করেছেন ভাই। নাম রাখার ব্যাপারে আমাদের জন্য আবশ্যক হলো এমন নাম রাখা যে নামটাই বুঝিয়ে দেয় আমি একজন মুসলিম, পাশাপাশি অর্থবহ, এবং সবথেকে ভালো হয় হাদিসে যে নামগুলোকে রিকমেন্ড করা হয়েছে, নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা যে নামগুলো দিয়েছিলেন, আল্লাহ রসুলের স্ত্রীদের যে নামগুলো ছিল, এমন নামগুলো রাখতে পারা। এবং হাদিসের মধ্যে এসেছেন আহাবুল আসমা আবদুল্লাহ ও আব্দুর রহমান, সবথেকে পছন্দনীয় নাম হলো আবদুল্লাহ এবং আব্দুর রহমান। তো পারলে এই নামগুলোই রাখার চেষ্টা করা এবং তাহলে নবীদের নাম রাখা। এবং আপনি যে কথা বলছেন যে এটা কোনো হিন্দু দেবতার নাম ছিল, এটা আমার জানা নেই, বাস্তবে যদি থেকে থাকে তাহলে তো উচিত আপনি আপনার নামটা কেন মুশরিকদের দেবতার নামের সাথে মিশিয়ে রাখবেন, এটাকে চেঞ্জ করে নেওয়া এবং নাম চেঞ্জ করাটা খুব কঠিন কিছু না, সরকারিভাবেও এটার অনেক আইন আছে, সিস্টেম আছে। আশা রাখি আপনি উত্তর পেয়েছেন। ইরশাদুল হক তিনি কমেন্ট করেছেন, আল্লাহ তাআলা আপনার হায়াতে বরকত দান করুক, আমিন। এবং এই কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হায়াতে বরকত দান করেন। এমডি রেজাউল করিম তিনি আমাদের কাছে প্রশ্ন করেছেন, বাচ্চাদের বিছানায় প্রসাব করা বন্ধের জন্য কোনো আমল আছে কিনা, জানালে উপকৃত হব।
তো স্বাভাবিকভাবে কোরআন সুন্নাহর মধ্যে বাচ্চারা বিছানায় পেশাব করলে শুধু পেশাব বন্ধ হওয়ার জন্যই এর জন্য আলাদাভাবে কোনো দোয়া হাদিসে আসেনি, বরং পেশাব করা যেহেতু একটা বিপদ, বাচ্চা বিছানায় পেশাব করলে আমাদের বিপদ হয়, কষ্টের কারণ হয়, তো যে কোনো বিপদ আপদ থেকে বাঁচার জন্য যে দোয়াটা আছে সকাল সন্ধ্যা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমি, এটা পড়া যেতে পারে। পাশাপাশি বাচ্চাদের একটা বয়স পর্যন্ত তারা বিছানায় পেশাব করবে, এটাই স্বাভাবিক। এর থেকেও বেশি বয়সে যদি তারা বিছানায় পেশাব করে, তো এটার জন্য বর্তমান আধুনিক অনেক চিকিৎসা আছে, সেই চিকিৎসা শরণাপন্ন হওয়া। আর মুসলমানদের জন্য সব চিকিৎসার মূল চিকিৎসা হলো আল্লাহর কাছে দোয়া করা, এবং সব চিকিৎসার একটা রোগের চিকিৎসা হলো সূরা ফাতিহা এবং সূরা ইখলাস পড়ে তাকে দম করা, এগুলো করা যেতে পারে। কিন্তু শুধুমাত্র বিছানায় পেশাবের জন্য এরকম কোনো ই নাই। মুফাজ্জল সাহেব লিখেছেন মাশাআল্লাহ। এমডি রেজাউল করিম লিখেছেন, হুজুর বিড়ি খাওয়া কেমন অপরাধ? সুন্দর প্রশ্ন করেছেন। বিড়ি খাওয়ার ব্যাপারে আমাদের মুতাআখিরিন যে সমস্ত ওলামা আছে, মুতাআখিরিনদের ভিতরে যাদেরকে আমরা ওলামায়ে দেওবন্দ বলি, তো তাদের অনেক কিতাবের ভিতরে এটাকে মাকরু লিখেছেন। মাকরু এখন স্বাভাবিকভাবে যদি এটা দ্বারা মানুষের ক্ষতির কারণ না হয় তখন এটা তো মাকরুই থাকবে। আর যদি ডাক্তারি মতে এটার ক্ষতি সুনিশ্চিত হয় এবং এটা খাওয়ার কারণে তার ক্যান্সার হয়ে যাচ্ছে এটা সুনিশ্চিত হয়, তখন ওইটার কারণে, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন কোনো মানুষের জন্য জায়েজ নেই এমন কোনো কাজ করা যার দ্বারা সে ক্ষতিগ্রস্ত হয়, সেই হিসাবে তখন তার জন্য খাওয়া হারাম হবে। তো মৌলিকভাবে ওলামারা এটাকে মাকরুহ বলেছেন, যেহেতু এটার ক্ষতিটা ওইরকম সুনিশ্চিতভাবে না এবং এত বেশি না যে বেশির কারণে আপনি এটাকে সরাসরি হারাম বলে দিতে পারেন। কিন্তু কারোর জন্য যদি এর ক্ষতিটা সুনিশ্চিত হয়ে যায় এবং ডাক্তার এটাকে সুনিশ্চিত বলেন, তখন এটাকে ওই ক্ষতির দিকে তাকিয়ে, আপনারা হয়তো জানেন ভাত খাওয়া হালাল, তবে কারোর জন্য যদি ভাত খাওয়াটা সুনিশ্চিতভাবে ক্ষতির কারণ হয়ে যায় যে এই ভাতটা এখন যদি সে খায় সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তখনও সে জানার পরে যদি খায় তার জন্য এরকম গুনাহ হয়ে যায়, ঠিক ওইরকমভাবে গুনাহ হয়ে যাবে। আশা রাখি আপনি উপস্থিত পেয়েছেন। যারা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সবাইকে অন্তর অন্তরস্থল থেকে জানাচ্ছি মোবারকবাদ, জানাচ্ছি তাদের জন্য মন খোলা দোয়া, এবং সামনের পর্বে আবার দেখা হবে। এর ভিতরে যদি আপনারা কোনো মাসলা জানতে চান, আমাদের ইউটিউব চ্যানেল এবং এই চ্যানেলের কমেন্ট সেকশনে আপনি মাসলাটা লিখে রাখবেন। আমরা সামনের সপ্তাহে আপনার মাসলাটা দিয়ে ইনশাল্লাহ আমরা শুরু করব এবং আমাদের ফতোয়া বিভাগ থেকে ওইটাকে রিসার্চ করে আমরা আপনাদের সামনে পেশ করার জন্য নিয়ে আসবো। আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।